বন্ধু, আপনি কি জানেন আপনার ফোনে একটি সিক্রেট মেনু আছে যা 99% মানুষ জানে না? আমি দেখাবো সেটা। চলুন বন্ধুরা, ভিডিওটি স্টার্ট করবো। ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট, ভিডিও এক সেকেন্ডের জন্য স্কিপ করবেন না, আর ভিডিওটি লাইক করে দেবেন। আর নতুন বন্ধুরা এরকম ইম্পর্টেন্ট টিপস পাওয়ার জন্য RJ surjo tech subscribe করে রাখবেন। আর চলুন বন্ধুরা, ভিডিও স্টার্ট করি। তার আগে বলবো অবশ্যই বন্ধুরা, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, 90% মানুষ কিন্তু এই সেটিংসটি জানেন না। তো এই কোডটা টাইপ করলেই আপনার ফোনের সব লুকানো তথ্য দেখাবে। তো network, internet, phone help, battery data সব। তো চলুন বন্ধুরা, আমি চলে যাব আমার মোবাইল ডায়ালারে। তো বন্ধুরা, একটা Secret Code আমি ডায়াল করবো এখানে 2025-এর নিউ Secret Code. তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটা স্টেপ বাই স্টেপ ফলো করবেন, তাহলে কিন্তু করতে পারবেন, নয়তো কিন্তু করতে পারবেন না। তো আপনি কী করবেন, ##4636# *#*। তো যখনই আমি এটি লিখে ডায়াল করবেন, ডায়াল করলে বন্ধুরা আপনারা যখন কোডটি ডায়াল করবেন আপনাকে একটা এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। তো বন্ধুরা, তার আগে আমি কিছু কথা বলি। দেখুন, আমার ভিডিও ডিসপ্লে সাইডে কিছু নাম্বার, আরও কিছু নাম্বার কিন্তু শো করছে। এই নাম্বারগুলি কি হয়, সব ফোনে একটা নাম্বার কাজ করে না। তো বন্ধুরা, এই নাম্বারগুলি সবগুলি চেক করবেন, তাও যদি না হয় তাহলে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে বলবেন আপনার ফোনের মডেল নাম্বারটি কত, আপনার ফোনটি কী। তো বন্ধুরা, আপনার কাছে এরকম একটি ইন্টারফেস আসবে। চলো বন্ধুরা, ভিডিওতে ফিরে আসি। তো এরকম ইন্টারফেস আসার পর তিনটে ফিচার আমরা দেখতে পাবেন। একটা হচ্ছে phone information, একটা হচ্ছে ইউজ স্ট্যাটাস, একটা হচ্ছে wifi info. তো বন্ধুরা, ফোন ইনফরমেশনের কাজ কি, আপনার ফোনের পুরো ইনফরমেশন কিন্তু এখানে পেয়ে যাবেন। আপনার কখন কী করেছেন, আপনি কিন্তু এখান থেকে আরেকটি কাজ করতে পারবেন। আপনার যদি নেটওয়ার্ক সমস্যা করে, আপনি কিন্তু আপনার নেটওয়ার্কটি এখান থেকে ঠিক করে নিতে পারবেন। তো আর একটা কী করতে পারবেন, ইউজ the data. এখানে আপনি কি করতে পারবেন, আপনার ফোনে অ্যাপসগুলি কখন চালিয়েছে, কতক্ষণ চালিয়েছে এবং কখন অফ করেছে, সব কিছু ইনফরমেশান কিন্তু পেয়ে যাবেন। এখানে কিন্তু ওয়াইফাই, আপনার ওয়াইফাইটা কখন কে চালিয়েছে, কী করেছে, সব কিছু ইনফরমেশান পেয়ে যাবেন। তো চলুন আপনার ফোন ইনফরমেশানে ক্লিক করব। ফোন ইনফরমেশানে ক্লিক করার পর বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার এটা কোন নম্বর আমি এটাতে ডায়াল করেছিলাম সেটি নাম্বারটি দেখাবে। তারপর আমার ফোনের কিন্তু সব কিছু ডিটেলস কিন্তু সব কিছু দেখতে পাচ্ছেন। আমি কিন্তু ব্লার করে দিয়েছি, কারণ ব্লার না করলে কিন্তু আমার পুরো ফোনের ইনফরমেশান কিন্তু এখানে সবই দেখাচ্ছে। তো বন্ধুরা, এখানে একটি ফিউচার পেয়ে যাবেন, আপনারা একটু উপর দিয়ে উঠবেন, একটু উপর দিয়ে উঠলে এখানে ফিউচারটি পেয়ে যাবেন NR LED, এখানে একটি কোণের মতো অপশন পেয়ে যাবেন। আপনার যদি নেটওয়ার্ক সমস্যা করে তাহলে কিন্তু এই কাজটা আপনি করতে পারেন। তো এই জায়গায় আমরা টাচ করে দেবেন। এই জায়গায় টাচ করলে আপনাদের কাছে এরকম অনেক ফিচার চলে আসবে। তো আপনারা এখান থেকে স্ক্রল ডাউন করেন, দেখতে পাবেন এখানে একটু স্ক্রল ডাউন করবেন, এখানে অনলি এলইডি বলে একটি ফিচার পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন অনলি এলইডি, এলইডি অনলি। তো আপনারা কিন্তু এটি টাচ করে দেবেন, তাহলে কিন্তু আপনার নেটওয়ার্ক স্পিডটি ঠিক হয়ে যাবে। তো বন্ধুরা, এখান থেকে ব্যাকে চলে আসবো। ব্যাকে চলে এসে দেখবো আমরা ইউজ স্ট্যাটাস। তো ইউজ স্ট্যাটাসে যখন ক্লিক করবো বন্ধুরা, আমার অ্যাপসগুলি কখন আমি চালাইছি, কতক্ষণ চালাইছি, সব কিন্তু টাইম টেবিল এখানে কিন্তু দেখাচ্ছে, লাস্ট টাইম এবং ইউজিং টাইম সব কিন্তু এখানে দেখাই দিচ্ছে। তো বন্ধুরা, এখান থেকে ব্যাকে চলে যাবো। ব্যাকে চলে দেখবো wifi information. Wifi information click করলে দেখতে পাবো তিনটে wifi API, wifi conferencing, Wifi status. তো দেখতে পাবো এখানে ওয়াইফাই স্ট্যাটাসে ক্লিক করলে তো আমার ওয়াইফাইটি কার কার। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিওটা। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই বন্ধু মাঝে শেয়ার করে দেবেন। আর বন্ধুরা ভিডিওটি একটি লাইক করবেন। আর বন্ধুরা আপনাদের যদি এই কোডগুলি কাজ না করে তো বন্ধুরা কী করবেন, কমেন্ট বক্স খোলা থাকবে, কমেন্ট করে বলবেন আপনার ফোনটি কী ফোন আর আপনার ফোনের মডেল কত, তাহলে কিন্তু আমি নেক্সট টাইম আবারও ভিডিও আনার চেষ্টা করব। আর নতুন বন্ধুরা এরকম ইম্পর্টেন্ট টিপস ভিডিও পেতে RJ surjo tech চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই কোডগুলি না কাজে লাগলে অবশ্যই কমেন্ট বক্স খোলা থাকবে, কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আপনার ফোনটি কী ফোন।